দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধানের আদর্শ বীজতলা করা হচ্ছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আদর্শ বীজতলা আপনারা তৈরি করবেন কিভাবে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেড, দুই বেডের মধ্যখানে 25 সেন্টিমিটার নালা রাখা হয়েছে এবং এই 25 সেন্টিমিটার গভীর করা হয়েছে এই নালা। আবার এই যে জমির আইল, আইল থেকে বেড পর্যন্ত 50 সেন্টিমিটার নালা রাখা হয়েছে এবং এখানে 50 সেন্টিমিটার গভীর করা হয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেডের এক প্রান্ত, আবার এই যে এখানে রয়েছে বেডের আরেক প্রান্ত, এই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বেডের প্রস্থ হচ্ছে 1.25 মিটার। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বেড লম্বায়, এখানে কিন্তু আমরা বেড লম্বায় অর্থাৎ বেডের দৈর্ঘ্য 10 মিটার করেছি। আপনারা চাইলে জমি যতটুকু লম্বা ততটুকু লম্বা আপনারা করতে পারবেন। লম্বা বা দৈর্ঘ্য বাড়লে কোনো অসুবিধা নাই, কিন্তু খেয়াল রাখবেন প্রস্থ যাতে 1.25 মিটারের বেশি না হয়। তাহলে আমরা আবার একটু বলি, আদর্শ বীজতলার প্রস্থ হবে 1.25 মিটার, দৈর্ঘ্য হবে 10 মিটার বা জমি যতটুকু লম্বা। দুই বেডের মাঝে নালা হবে 25 সেন্টিমিটার এবং নালার গভীরতা হবে 25 সেন্টিমিটার এবং চারদিকের নালা হবে 50 সেন্টিমিটার এবং চারদিকের নালার গভীরতা হবে 50 সেন্টিমিটার। এভাবেই তৈরি করতে হবে আদর্শ বীজতলা। মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।